বিভিন্ন সময় নানা আজগুবির খবর শোনা গেল, এবার ঘটেছে এক ব্যতিক্রমী ঘটনা। শুনলে বিশ্বাস করার মতো মনে না হলেও কিন্তু ঘটেছে তাই। সম্প্রতি কবর থেকে লাশের চিৎকার শোনার ঘটনা ঘটেছে গ্রিসে। জানা গেছে, বৃহস্পতিবার গ্রিসের থেসোলিকিন শহরের পারিয়ার ৪৫ বছর বয়সী এক নারীকে কবর দেওয়া হয়। কবরের কাছ থেকে সবাই সরে যাওয়ার পরপরই পাশে থাকা এক বাসিন্দা ও কয়েকজন শিশু লাশটির চিৎকার শুনতে পায়। এর আগে ক্যান্সারের কারণে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কবরের পাশে থাকা ওই বাসিন্দা ও শিশুরা জানায়, কবর থেকে সাহায্য চেয়ে চিৎকারের শব্দ শোনা যায়। এ সময় শিশুরা সেখানে খেলাধুলা করছিল। এরপর বিষয়টি পুলিশটি জানালে কবরটি আবার খোঁড়া হয়। কবর খোঁড়ার পর ওই নারীকে মৃত অবস্থায় পাওয়া যায়। লাশটি পরীক্ষা করে হিসি মেটিক্স নামে এক চিকিৎসক জানান, ওই নারী কয়েক ঘন্টা আগে মারা গেছেন। কোনো অবস্থাতে তিনি পুনর্জীবিত হতে পারেন না। ওই চিকিৎসক গ্রিক টেলিভিশনে এক সাক্ষাৎকারে বলেন, আমি এটি বিশ্বাস করি না। তিনি বলেন, কেউ হার্ট অ্যাটাকে মারা গেলে কয়েকবার পরীক্ষা করা হয়, তারা পুনর্জীবিত হওয়ার প্রশ্নই আসে না। নিহত স্বজনরা জানাচ্ছেন, এ ব্যাপারে সংশ্লিষ্ট চিকিৎসকের বিরুদ্ধে আইনি পদক্ষেপের কথা ভাবছেন তারা।